বন্ধুরা, আমার আজকের রেসিপি mixed veg. তো mixed veg করার জন্য আমি কিছু সবজি কেটে ধুয়ে রেখে দিয়েছি। আমি ঝুড়িতে রেখেছি, দেখুন ফুলকপি, পেঁপে, বিনস, গাজর আর একটা আলু নিয়েছি। এই দিয়ে আমি রান্না করব mixed veg. তো দিয়ে দেব কড়ার মধ্যে সাদা তেল, অল্প একটুই দেব। এখানে আমি একটু পনির নিয়ে নিয়েছি, তা পনিরটাকে আমি ভেজে নেব। তার আগে একদমই সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, আমি মিক্স ভেজে হলুদ দেব না, পনিরটা দেব। তা পনিরগুলো একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। পনিরটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি ফোড়ন দেব গোটা জিরে। আমি আর এর মধ্যে তেল দেব না, গোটা জিরে ফোড়ন দেব। আর দেব একটু শুকনো লঙ্কা, একদম অল্পই দেব, হাফ দেব। এবার আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি একদম ছোট ছোট করে কেটেছি যাতে করে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দেব সামান্য একটু চিনি, একদমই সামান্য দেব চিনিটা। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব জল।
তো বন্ধুরা, এটা ফুটে গেছে, আমি এটা ঢাকা চাপা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এবার একটা পেস্ট বানিয়ে নেব। এখানে দিলাম একটু চার মগজ, আর দেব কয়েকটা কাজু বাদাম। আর দেব অল্প একটু পোস্ত। আমি এতটা মতো পোস্ত এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটা পেস্ট করে নেব। একটা মিস্টেক হয়ে গেছে বন্ধুরা, তো সবজিগুলো তো আমার সেদ্ধ হয়ে গেছিলো, তো আমি যে পেস্টটা করেছিলাম ওই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ওটা আমি সরি দেখাতে ভুলে গেলাম। ওই কাজু বাদাম আর পোস্ত চার মগজের যে পেস্ট, ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি ভাজা পনিরগুলোও দিয়ে দেবো। এবারে দিয়ে দেব একটু বাটার, এক চামচ বাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, mixed veg আমার রেডি হয়ে গেছে। আমি এটা এবার সার্ভ করে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, আর প্রচুর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর যদি বন্ধুরা কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।